95 নম্বর বেদাত, অনেক জায়গায় দেখবেন খাওয়া শুরু করার আগ দিয়ে লবণ মুখে দেয়, দেখছেন? আগে সবার আগে কি একটু লবণ, হ্যাঁ। এবং এটাকে বরকতময় মনে করে যে খানা শুরু করতে হইলে লবণ দিয়ে খাওয়া। এমনি যদি আপনি হঠাৎ করে একদিন কোনো কারণে মুখটা কেমন হয়ে রইছে, একটু লবণ দিয়ে দিলেন আগে, এটা বেদাত না। কিন্তু যদি নিয়মিত খাওয়ার আগে বসি আগে একটু লবণ মুখে দেন, বা যদি মনে করেন যে আগে এই লবণ খাওয়ার মধ্যে একটা বরকত আছে, কিছু আছে যে লবণ দিয়ে শুরু করলাম, এই যে লবণ দিয়ে শুরু করাটা, এটা অনেক এলাকায় অনেক মানুষের মধ্যে এই অভ্যাসটা আছে, দেখবেন। এই লবণ দিয়ে খানা মুখে দেওয়া, এটা একটা বেদাত। আপনি বিসমিল্লাহ বলে যে কোনো খাবার দিতে পারেন, আগে লবণ দিতে হবে এটা তো জরুরি বিষয় না।